ভারত থেকে ট্রেন আসছে, দেখেন এখনই ট্রেন আসতেছে।
ইন্ডিয়াতে আসলো।
তো পণ্যবাহী ট্রেন, কি পরিমাণ লোক আসছে দেখার জন্য, অনেক লোক আসছে দেখার জন্য। দেখেন
সব গেলাম।
এখন আসতেছে, চলে আসতেছে ট্রেনটি। ইন্ডিয়া থেকে ট্রেন আসতেছে। এর আগে একদিন এসে দেখতে পাই নাই, কোনো ট্রেন আসে নাই। অবশেষে আজ সম্ভবত বাংলাদেশে বা চেকপোস্ট চেক হতে পারে। ইন্ডিয়ান ট্রেন, মালবাহী ট্রেন, সম্ভবত পাথর টাথর নিয়ে আসছে সম্ভবত। অনেকগুলা বগি, অনেকগুলা বগি। অনেকে ভিডিও করতেছে আমার মতো। দেখেন বাংলাদেশের অংশটা অংশটা দেখেন যাচ্ছে, কত মানুষ ভিডিও করতে দেখেন, সবার হাতে মোবাইল ফোন, সবাই ভিডিও করতেছে। অনেক বড়, অনেক বড় বগি ট্রেনটা, এখনো অনেক, মনে হচ্ছে এক কিলোমিটারের বা হাফ কিলোমিটার লম্বা ট্রেন। অবশেষে বগিটা শেষ হলো, ট্রেন বাংলাদেশের ভিতরে ঢুকে গেল সম্পূর্ণ। দেখেন এটা হলো বাংলাদেশের চেকপোস্ট, এখানে বসার জায়গা আছে। ট্রেন কি রেগুলার আসে নাকি অনেকদিন পরে আসছে? ট্রেন কি রেগুলার আসে? প্রতিদিন আসে নাকি? প্রতিদিন আসে? কি বলতে পারবেন না। এখন ট্রেন রেগুলার আসে না, খুবই কম আসে। দেখেন পরিবেশটা কত সুন্দর, সবুজে ঘেরা।
Subscribe plus. Naqib B D.
এটা বাংলাদেশের চেকপোস্ট অফিস।